বন্ধুরা, মনে রাখবেন, অন্ধকার যতই গভীর হয় ভোরের আলো ততই কাছে আসে। এই নভেম্বর মাস আপনার আত্মবিশ্বাসকে পরীক্ষা নিতে আসছে। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমাদের মাসিক রাশিফলের বিশেষ অনুষ্ঠানে। আজ আমরা কথা বলতে চলেছি রাশিচক্রের সপ্তম রাশি অর্থাৎ তুলা রাশির জাতক ও জাতিকাদের নিয়ে। তুলা রাশির জাতক ও জাতিকাদের 2025 নভেম্বর মাস কেমন যাবে, অর্থাৎ তুলা রাশির জাতক ও জাতিকাদের 2025 নভেম্বর মাসের সম্পূর্ণ রাশিফল। এই আগামী 30টা দিন আপনার জীবনে কি বার্তা নিয়ে আসছে, গ্রহ নক্ষত্রের ট্রানজিট আপনার জন্য কি ফল সাজিয়ে রেখেছে। আমি আজ আপনাদের এমন 5টি বড় ঘটনার কথা বলবো যা এই নভেম্বর মাসে আপনার জীবনে ঘটবেই। এই মাসে কোন কোন বিষয়ে আপনাকে অত্যন্ত সাবধানে থাকতে হবে এবং কোন কোন বিষয়ে আসবে বড় সুখবর, সবটাই জানাবো। তুলারাশির বন্ধুরা, জীবনের প্রতিটা পদক্ষেপে যেমন কিছু শিক্ষা থাকে, তেমনই জ্যোতিষশাস্ত্রের জ্ঞানও আপনাকে জীবনের প্রতিকূলতাকে মোকাবেলা করতে সাহায্য করতে পারে। এই নভেম্বর মাস আপনার জীবনের এক বিরাট পরীক্ষা নিতে চলেছে। আপনার মনে হতে পারে সব শেষ, কিন্তু আমি আপনাদের বলছি, ওই পরীক্ষার মধ্যেই লুকিয়ে আছে আপনার জীবনের শ্রেষ্ঠ রাজযোগ। আপনি যেমনই হন না কেন, নিজেকে ঈশ্বরের হাতে সমর্পিত করে দিন। আমাদের জীবন তারই দান। চলুন আর সময় নষ্ট না করে শুরু করা যাক নভেম্বর 2025-এর বিস্তারিত রাশিফল। তবে মূল আলোচনা আসার আগে সকল তুলা রাশির বন্ধুদের আমি জানিয়ে রাখি, আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে, আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে আপনার জন্মছক বিচার করাতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন। আমি সম্পূর্ণ ফ্রিতে আপনাদের জন্মছক বিচার করে দেবো। চলুন মূল আলোচনা শুরু করি। এই নভেম্বর মাসের রাশিফল বোঝার জন্য গ্রহেদের অবস্থান জানাটা সবচেয়ে জরুরি। আর এখানেই রয়েছে এই মাসের আসল রহস্য। এই মাসে দুটি বড় সমস্যা এবং একটি মহা সমাধান রয়েছে। এক, প্রথম সমস্যা, গ্রহেদের রাজা রবি এই মাসের শুরুতে অর্থাৎ 16ই নভেম্বর পর্যন্ত আপনার নিজের রাশিতে প্রথম ঘরে নিচস্থ অবস্থায় থাকবেন। দ্বিতীয় প্রধান সমস্যা, আপনার কর্মজীবনের ঘর অর্থাৎ দশম ঘরে সেনাপতি মঙ্গল এই পুরো মাস জুড়ে কর্কট রাশিতে নিচস্থ অবস্থায় থাকবেন। তাহলে ভাবুন, আপনার নিজের আত্মবিশ্বাস রবি দুর্বল এবং আপনার কর্মক্ষেত্রে মঙ্গল আগুন লেগে আছে। যে কোনো জ্যোতিষী এটা দেখে বলবেন যে আপনার চাকরি যাওয়া বা সম্মানহানি হওয়া নিশ্চিত। কিন্তু এখানেই আসছে এই মাসের সবচেয়ে বড় টুইস্ট বা মহা সমাধান, সবচেয়ে বড় সুখবর। যে ঘরে মঙ্গল নিচস্থ হয়ে আপনার সম্মানহানি করার চেষ্টা করছে, ঠিক সেই দশম ঘরেই দেবগুরু বৃহস্পতি এই পুরো মাস জুড়ে উচ্চস্থ হয়ে বসে আছেন। জ্যোতিষশাস্ত্রের মহান সূত্র অনুযায়ী যখন একটি নিচস্থ গ্রহের সাথে একটি উচ্চস্থ গ্রহ একই ঘরে বসে, তখন তৈরি হয় এক অত্যন্ত শক্তিশালী নিজভঙ্গ রাজযোগ। চলুন এবার দেখি এই রাজযোগ এবং অন্যান্য গ্রহেরা মিলে আপনার জীবনে কোন ৫টি বড় ঘটনা ঘটাতে চলেছে। ১ নম্বর, দশম ঘরে নিচস্থ মঙ্গলের প্রভাবে এই মাসে কর্মক্ষেত্রে আপনার সাথে বসের বা সহকর্মীদের মারাত্মক ঝামেলা বা বিবাদ হতে পারে। আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র হতে পারে। আপনার সামান্য ভুলে বড় ক্ষতি হতে পারে। অনেকে হয়তো রাগের মাথায় চাকরি ছাড়ার সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন, কিন্তু আমি বলছি ভয় পাবেন না, ভুলেও চাকরি ছাড়বেন না। কারণ উচ্চস্থ বৃহস্পতি নিজভঙ্গ রাজযোগ আপনাকে রক্ষা করার জন্য বসে আছেন। আপনার বিরুদ্ধে যে ষড়যন্ত্র হবে তা প্রকাশ পেয়ে যাবে এবং ষড়যন্ত্রকারীরাই ধরা পড়বে। আপনার বস বা কোনো উচ্চপদস্থ ব্যক্তি আপনার কাজ দেখে মুগ্ধ হবেন। এই ঝামেলার শেষে আপনার এমন কোনো বড় প্রমোশন বা বেতন বৃদ্ধি হবে যা আপনি কল্পনাও করেননি। এই মাসে আপনার কেরিয়ারে একটা বড় ঝড় আসবে এবং সেই ঝড়ের শেষেই আপনি রাজা হবেন। ২ নম্বর, এই মাসে দ্বিতীয় বড় ঘটনা হলো আপনার নিজের আত্মবিশ্বাসের উপর আঘাত। যেহেতু সূর্য আপনার নিজের রাশিতে নিচস্থ, তাই ১৬ই নভেম্বর পর্যন্ত আপনার আত্মবিশ্বাস একদম তলানিতে থাকবে। এনার্জি লেভেল খুব কম থাকবে। মাথা যন্ত্রণা, চোখের সমস্যা বা জ্বর হতে পারে। মানুষ আপনাকে ভুল বুঝবে, আপনার সম্মানহানির চেষ্টা হতে পারে। আপনার মধ্যে একটি সিদ্ধান্তহীনতা কাজ করবে। ১৬ই নভেম্বরের পর সূর্য আপনার দ্বিতীয় ঘরে ধন সম্পত্তি ঘরে প্রবেশ করবে। তখন আপনার আত্মবিশ্বাস ফিরে আসবে এবং স্বাস্থ্য ভালো থাকবে। এই মাসে তৃতীয় এবং সবচেয়ে শুভ ঘটনা ঘটবে আপনার আর্থিক জীবনে। আপনার রাশির অধিপতি শুক্র এবং পরে সূর্য উভয়ই আপনার দ্বিতীয় ঘরে ধন সম্পত্তির ঘরে গোচর করবে। এর ফলে আপনার ব্যাংক ব্যালেন্স আশ্চর্যজনকভাবে বাড়বে। আটকে থাকা টাকা ফেরত পাবেন। পরিবারে কোনো শুভ কাজ হতে পারে। আপনার কথার দাম বাড়বে। ১৮ই নভেম্বরের পর আপনি নিজের কথার মাধ্যমে অনেক কঠিন কাজ হাসিল করে নেবেন। চতুর্থ বড় ঘটনা হলো আপনার পঞ্চম ঘরকে শিক্ষা, সন্তান, প্রেম নিয়ে। এখানে স্বয়ং শনিদেব নিজের মূল ত্রিকোণ রাশিতে শশ নামক মহাপুরুষ যোগ তৈরি করে বসে আছেন। ছাত্রছাত্রীদের জন্য এটি অসাধারণ সময়। পড়াশোনা গভীর মনোযোগ আসবে। যারা কোনো টেকনিক্যাল, আইন বা রিসার্চ সংক্রান্ত পড়াশোনা করছেন তারা দারুণ ফল পাবেন। সন্তানের দিক থেকে কোনো বড় সুখবর পাবেন। যারা সন্তান লাভের চেষ্টা করছেন তাদের জন্য শুভ সময়। প্রেমের সম্পর্কে গভীরতা ও স্থায়িত্ব আসবে। 5 নম্বর ঘটনাটি হলো সাবধান বাণী। আমরা ষষ্ঠ ঘরে রাহু এবং দ্বাদশ ঘরে কেতু বসে আছে। এর মানে হলো আমরা গোপন শত্রু ষষ্ঠ ঘরে রাহু কর্মক্ষেত্রে খুব সক্রিয় থাকবে, যা আমি প্রথম ঘটনাতে বললাম। কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টির কারণে শত্রুরা নিজেরাই নিজেদের জালে ফেঁসে যাবে এবং আপনার সামনে প্রকাশিত হয়ে পড়বে। একাদশ ঘরে কেতুর জন্য আপনার খরচ হঠাৎ করে বাড়তে পারে, বিশেষ করে চিকিৎসা বা কোনো আইনি কারণে অথবা বিদেশ যাত্রার জন্য। বন্ধুরা, এই মাসে গ্রহরা আপনাকে পরীক্ষা করছে। এই বাধাগুলো পার করার জন্য আমি 3টি অব্যর্থ প্রতিকার বলছি। এই ছোট ছোট প্রতিকারগুলি করলে অবশ্যই আপনি এ মাসের সম্পূর্ণ ভালো ফল পাবেন। 1 নম্বর প্রতিকার হলো নিচস্থ রবির জন্য। যেহেতু আমরা আত্মবিশ্বাস দুর্বল থাকবে, তাই 16ই নভেম্বর পর্যন্ত প্রতিদিন সকালে স্নান করে উদীয়মান সূর্যকে তামার পাত্রে জল অর্ঘ্য দিন ও এছাড়াও আপনার কপালে একটি কেশরের তিলক লাগান। 2 নম্বর প্রতিকার নিজভঙ্গ রাজযোগ সক্রিয় করতে। কর্মক্ষেত্রে এই ঝড় ঝামেলার জন্য প্রতি মঙ্গলবার হনুমান চল্লিশা পাঠ করুন এবং প্রতি বৃহস্পতিবার কপালে হলুদের তিলক লাগান। যদি পারেন একটি ওং চিহ্নর লকেট আপনি গলায় ধারণ করতে পারেন। 3 নম্বর প্রতিকার রাহু ও কেতুর জন্য। প্রতি শনিবার কোনো দুস্থ ব্যক্তিকে সাধ্য মতন কালো তিল বা সর্ষের তেল দান করুন, বা তাছাড়া কোনো কালী মন্দিরে গিয়ে একটি কালো ধাগা আপনার নাম করে পুজো দিন এবং সেই ধাগাটিতে 9টি গিঁট বাঁধুন এবং প্রত্যেকটি গিঁট বাঁধার সময় আপনার যে সমস্যা আছে সেই সমস্যাটাকে মুক্ত করার জন্য দেবী কালীর কাছে প্রার্থনা করুন। 9টি গিঁট বাঁধার পর ওই মন্দিরেই কালো ধাগাটি হাতে পরে নিন। এতে দেখবেন আপনার জীবনে রাহু কেতুর যে অশুভ দোষ বা নজর লাগা এগুলো কেটে যাবে। তুলা রাশির বন্ধুরা, মনে রাখবেন এই নভেম্বর মাস আপনার জীবনে এক বিরাট শিক্ষা নিয়ে আসছে। আপনাকে হয়তো প্রথমে মাটিতে ফেলে দেওয়া হবে, কিন্তু যখন আপনি উঠবেন তখন আপনি একজন সাধারণ মানুষ নয়, একজন রাজা হয়ে উঠবেন। তাই ভয় পাবেন না, নিজের সততা এবং ভারসাম্যের উপর বিশ্বাস রাখুন এবং আমরা জীবনে এই কঠিন পরীক্ষাটি ঈশ্বরের হাতে সমর্পিত করে দিন। আমাদের জীবন তারই দান। দেখুন মাস শেষে জয় আপনারই হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আমরা পরিচিত সমস্ত তুলারাশি বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনার মাস কেমন কাটলো তা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার।